আমি পাবনা থেকে রিয়া বলছি। আমার বয়স 35 বছর।
বলুন বলুন।
আমার সমস্যা হচ্ছে আমার সব কিছুতে ভয় লাগে, সব কিছুতে। আমার হাজবেন্ড বাইরে গেলে ভয় লাগে, আমার মেয়ে ছেলে বাইরে গেলে ভয় লাগে, মনে হয় ওরা আর ফিরে আসবে না, জীবিত কেউ আমার সামনে ফিরে আসবে না। আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি আসতেছে তাতেও ভয় লাগে, কারণ আমার সব কিছুতে সবসময় নেগেটিভটা হয়ে যায়। আমার শাশুড়ি আসার আগে, বাড়িতে মেহমান আসার আগে আমি যত ভালো করেই ঘর বাড়ি গোছায় রাখি না কেন, তারা এসে একটা না একটা খুঁত ধরেই।
এটা
আর সবচেয়ে বড় কথা, আমার প্রচন্ড ভয় লাগে, বুক ধরফর করে, এবং এই কষ্টটা যখন হয় তখন আমার মনে হয় কি আমি সুইসাইড করি। আমার ভিতরে এই জিনিসটা কাজ করে, খুব ভয় লাগে। স্বামী বাইরে গেলে একটু দেরি হইলে আমি যখনই তার খোঁজ খবর নেই বারবার, তো ও তখন আমার উপরে বিরক্ত হয়ে বলে কি আমি আর বাড়িতেই আসবো না।
আপনার এই ডাক্তার ফাতেমা মারিয়া খান, আপনার কোনো বিষয় জানবার আছে কি
ছেলে মেয়ে বাইরে গেলে মনে হয় কি এই এই
আমার একটু
দর্শকের কাছে?
এক
জানবার আছে আপনার এই প্রবলেমটা কবে থেকে শুরু হয়েছে? কোভিড সিচুয়েশনের সময়?
আমার এই প্রবলেম মনে করেন আমার বিয়ের পর থেকেই, আজকে 19 বছর আমার বিয়ে হয়েছে, তখন থেকেই মনে হয় কি এই সবাই লাশ নিয়ে আসবে, মানে আমার সাথে সবসময় নেগেটিভ ঘটনাই ঘটে।
আচ্ছা,
আমি যাই আশা করি না কেন
এমনি আপনি কখনো কানে গায়েবী আওয়াজ শুনতে পেয়েছেন কিনা?
আমার শুনতে পাই না, কিন্তু আমার মনে হয় আমার পিছে পিছে কেউ হাঁটতেছে বা আমার সাইডে আছে,
আচ্ছা, কেউ ফলো করছে আপনাকে, আপনি যেখানে যাচ্ছেন আপনার ক্ষতি
কেউ ফলো করছেন?
এরকম মনে হয়।
হবে অথবা আপনার লোকজন সবাই মারা যাবে এরকম মনে হয় কিনা?
আমি রান্না করতেছি,
জি, এটা বলছেন উনি।
হ্যাঁ আমার মনে হয় যেই আমার আছে তারা সবাই মারা যাবে। আমার স্বামী বাইরে গেছে, সে কেউ মনে হয় আমার স্বামীর রক্তাক্ত লাশ নিয়ে আমার সামনে আসবে। মানে সব সময় ভয়, সব কিছুতে আমার ভয়। একটা আশা করতেছি আমার ঘরের একটা কাজ করব, তাতেও আমার ভয়, জানি আমার নেগেটিভটাই হবে, আমার আশা পূরণ হবে না। ছোটবেলা থেকে আমার সাথে তাই হয়েছে। আমি এবং আমার মনে হয় এই কষ্টগুলো আমি নিতে না পারলে একা যখন থাকে আমার মনে হয় আমি সুইসাইড করি। আমার এর থেকে বেরোনোর কি উপায়?
সুইসাইডাল থিঙ্কিং আসে। ঠিক আছে, thank you.
দর্শক, আপনি আমাদের সঙ্গে থাকবেন, বিশেষ করে টেলিভিশন শুনতে থাকবেন। আপনার প্রতি আমাদের সহানুভূতি রইল এবং আমি বিশ্বাস করি আমাদের এই আজকে যে পরামর্শ আপনাকে দিব, ডাক্তার ফাতিমা মারিয়া খান আপনাকে পরামর্শ দিবেন, সেগুলো শুনবেন। শুধু তাই নয়, আমাদের অনুষ্ঠান সবসময় হচ্ছে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত চমৎকারভাবে গুছিয়ে বলেছেন এবং রোগটি কিন্তু আমরা বলবো যদি ভালো মতন চিকিৎসা করতে পারেন আপনি একেবারে সুস্থ হবেন। আপনার ভিতরে আত্মবিশ্বাস বাড়াতে হবে। আর বাকি বিষয়টি ডাক্তার ফাতেমা মারিয়া খান আপনাকে অবশ্যই বলছেন।
প্রিয় দর্শক, আপনার প্রশ্নটি যেটি সমস্যাটি আপনি বলেছেন যে আপনি দীর্ঘ, আপনার যতদিন থেকে আপনার বিয়ে হচ্ছে দীর্ঘ 19 বছর, তখন থেকে আপনার এই ভয়টা কিন্তু আসছে এবং আপনি সবসময় বলেছেন আপনার সাথে সবসময় নেগেটিভ জিনিসপত্র কিন্তু হয় এবং আপনি সবসময় নেগেটিভ ভাবেন। আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছি যে আমাদের সাইকোলজিক্যালি আমাদের ব্রেনটা কিন্তু একটা সুপার কম্পিউটার। আপনি যদি ইতিবাচক চিন্তা করেন আপনার লাইফে সব ইতিবাচক জিনিস হবে। আপনি যদি বেশি নেগেটিভ চিন্তা করতে থাকেন তখন দেখবেন যে অটোমেটিকলি আপনার আশেপাশে সব কিছু কিন্তু নেগেটিভ হবে। তো সেটা হচ্ছে অবশ্যই যে নেগেটিভিটি কিন্তু আপনার ভিতরে সবচেয়ে বড় প্রবলেম। এবং যেটি হচ্ছে যেহেতু 19 বছর ধরে এটা I think আমার কাছে মনে হচ্ছে পার্সোনালিটি প্যাটার্নে কোনো ধরনের ব্যক্তিত্বের প্রবলেম থাকতে পারে, যেটাতে পরবর্তীতে সেকেন্ডারি ডিপ্রেশন অথবা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে টার্ন হতে পারে, যেটা হচ্ছে এখন কিছুটা সাইকোটিক কিছু প্রবলেম কিন্তু হচ্ছে আপনার, যেমন হচ্ছে ডিলুশন অফ রেফারেন্স হতে পারে অথবা আইডিয়াস হতে পারে, I don't know, because এটা আমাদেরকে অনেকটুকু অ্যাসেসমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ এটাই, যেটা একটা গুরুতর মানসিক রোগ মনে হচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিলে এবং সেই অনুযায়ী প্রপার অ্যাসেসমেন্ট করানোর মাধ্যমে আপনার প্রবলেমটি কিন্তু ধরা পড়বে এবং পুরোপুরি আপনি স্যার যেটা বলেছে ট্রিটমেন্টের মাধ্যমে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।